Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Arambagh সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হল হরিপাল বিডিও অফিস থেকে স্টেশন পর্যন্ত। নেতৃত্বে ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী বিধায়ক ডাক্তার করবী মান্না। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven triple zero seven. Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
আজকে মানববন্ধন কর্মসূচি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলার মেয়েদের জন্যে তিনি যে উন্নয়ন করেছেন সেটা একদম অনন্য নজির সৃষ্টি করেছেন। তাই আমরা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা মানববন্ধনের মধ্য দিয়ে আমরা মেয়েরা হাতে হাত রেখে আমরা দিদির প্রতি কৃতজ্ঞতা জানাই।
এবং দেখা যাচ্ছে যে সমস্ত ইয়ে জামাগুলো পরেছে তাতে
হ্যাঁ, একদম আমাদের মহিলাদের উন্নয়নের জন্যে যে যে প্রকল্প দিদি দিয়েছেন সেই প্রকল্প মেয়েরা নিজেরাই নিয়ে এসছে, তার নাম লেখা জামা নিজেরাই দিদিকে কৃতজ্ঞতা জানাতে এসেছে।
এই কিছুদিন আগে যে তিলোত্তমার যে ঘটনা, সেইটাও দেখতে দেখা যাচ্ছে যে বিচার।
হ্যাঁ, অবশ্যই আমরা নির্যাতিতার বিচার চাই। লিখেছে মেয়েরা চাইছে যে কোথায় গেল সিবিআই।
আস্তে আস্তে আস্তে।
সম্মান মমতা দিদির অবদান, লক্ষ্মীর ভান্ডারের সম্মান মমতা দিদির অবদান।